Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা মধ্যযুগের, মূলত মুঘল যুগের বাবর এবং হুমায়ুন প্রথম দুই শাসকের আমলে যে সমস্ত স্থাপত্যগুলো গড়ে উঠেছিল সেইগুলোকে নিয়ে আমরা সংক্ষিপ্ত আলোচনা করব। এই স্থাপত্যতে বাবরের আমলের এবং হুমায়ুনের আমলের, বিশেষ করে হুমায়ুনের সমাধিকে নিয়ে আমরা আলোচনা করব। বাবর সেই কনস্টান্টিনোপল থেকে যে স্থাপত্য শিল্প এনেছিল সেটা আমরা আলোচনা করব। বাবরের আমলে সেই চারবাগ উদ্যানের অনুকরণে আমাদের যে রাষ্ট্রপতি ভবনের সামনের বাগানটা চারবাগ উদ্যানের অনুকরণে কিন্তু গড়ে উঠেছিল। মনে রাখবে এটা। বাবরের আমলের স্থাপত্যগুলো আলোচনা করার চেষ্টা করব। তো বলা বাহুল্য, বাবরের আমলে যে স্থাপত্য শিল্প কর্মকাণ্ড শুরু হয়েছিল সেগুলো হুমায়ুন টিকিয়ে রাখতে পারেনি। একমাত্র দিনপনাহ ও শেরমণ্ডল তিনি কিছুটা টিকিয়ে রাখতে পেরেছিল। পরবর্তীকালে আমরা দেখব হুমায়ুনের সমাধি আস্তে আস্তে করে কিন্তু মুঘল যুগের স্থাপত্যের নতুন দিক সৃষ্টি করবে। হুমায়ুনের সমাধিকে বলা হয় তাজমহলের অগ্রদূত। আর হুমায়ুনের সমাধির ভেতরে পরপর করে অনেকই সমাধি রয়েছে। তাই তৈমুর লংয়ের বংশধর বাবরকে আমরা বলি, তাই তৈমুর বংশের শ্মশান গৃহ বলা হয় হুমায়ুনের সমাধিকে। আমরা সেইগুলো নিয়ে আজকে আলোকপাত করব, বাবর হুমায়ুনের আমলের স্থাপত্য। পরবর্তীকালে আমরা আকবর, জাহাঙ্গীর, শাহজাহান সবগুলি আস্তে আস্তে করে আনবো। তো আজকে বাবর হুমায়ুনের আমলের স্থাপত্যগুলো নিয়ে আলোচনা করবো, প্রত্যেকে মনে রাখবে। মুঘল যুগের স্থাপত্য শিল্প এডিং দেখতেই পাচ্ছ, বাবর এবং হুমায়ুন। তো মনে রাখবে, স্থাপত্য সংস্কৃতিতে বাবর এবং হুমায়ুনের অবদান কিন্তু অনস্বীকার্য। মনে রাখবে এইটা, কারণ প্রত্যেক সম্রাটই কম বেশি স্থাপত্যের অগ্রগতি কিন্তু তার চেয়ে গিয়েছিল। তো মুঘল সাম্রাজ্য একটা বিশাল সর্বত্র তাদের আধিপত্য ছিল। সেই স্থাপত্য শিল্পের জন্য প্রথম যে দুটো কেন্দ্র বেছে নেয় বাবর অন্তত, সেটা দিল্লি এবং আগ্রা। উত্তরপ্রদেশের আগ্রা এবং দিল্লিতে বেছে নেওয়া হয়েছিল। তো যাই হোক, সে দিল্লি আগ্রা স্থাপত্য শিল্প এই করতে গিয়ে দেখলো যে ভারতীয়দের মধ্যে সে দক্ষতা অনেক কম, বাবরের মনে হয়েছিল। তাই কনস্টান্টিনোপল থেকে তিনি তৎকালীন সেরা স্থপতি সিনানকে তিনি এনেছিলেন এবং তার বাড়ি কিন্তু ছিল আলবেনিয়াতে। তিনি স্থপতি হিসাবে নিয়োগ হয়েছিল কনস্টান্টিনোপল, আলবেনিয়ার নাগরিক। সেই কনস্টান্টিনোপল থেকে ধরে নিয়ে এলো কাকে না প্রখ্যাত স্থপতি তৎকালীন সময় সিনানকে। তিনি আগ্রা এবং দিল্লিতে তাকে নিয়োগ করলেন এবং স্থাপত্যের কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। বাবরের আমলের সেরা আজকের হরিয়ানার পানিপথে অবস্থিত কাবুলিবাগ, ভীষণ পরীক্ষায় দেয়। কাবুলিবাগ স্থাপত্য বা উদ্যানপথ কে তৈরি করেছিল? এটা কিন্তু পানিপথে বাবর তৈরি করেছিল। এটা কি দিয়ে তৈরি? ইট দ্বারা তৈরি। আমরা দেখেছিলাম যে ইট দিয়ে স্থাপত্য কিন্তু গুপ্ত যুগে অনেক জনপ্রিয়তা পেয়েছিল, কিন্তু মুঘল যুগে এসে কাবুলিবাগ প্রথম ইট দ্বারা নির্মিত একটা স্থাপত্য বলতে পারি পানিপথে। আর একটা সম্বল যেটা রোহিলাখণ্ডে জামা মসজিদ, এগুলো কিন্তু এখনো কম বেশি অস্তিত্ব আছে। তাই বাবরের আমলে নির্মিত, বাবরের হাত ধরে নির্মিত দুটো স্থাপত্য এখনো কিন্তু রয়েছে, হরিয়ানা পানিপথের কাবুলিবাগ আর একটি হচ্ছে সম্বলের জামা মসজিদ, এখনো কিন্তু আছে। আর এই সম্বলের যে জামা মসজিদ, এটা নির্মাণ করেছিলেন মীর হিন্দ বেগ, নামটা মনে রাখবে, মীর হিন্দ বেগ। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এগুলো হাই লেভেল এক্সামের ক্ষেত্রে। তাই জামা মসজিদকে নির্মাণ করে প্রথম উত্তরে বাবর। কোথায় করেছিল? সম্বল, যেটা রোহিলাখণ্ডের মধ্যে পড়ছে। কাবুলিবাগকে তৈরি করেছিল ইট দ্বারা নির্মিত একটা স্থাপত্য, কোথায়? পানিপথ। আর এই জামা মসজিদকে নির্মাণ করেছিল মীর হিন্দ বেগ। অযোধ্যার বাবরি মসজিদ, মনে রাখবে এইটা, এটাও কিন্তু বাবরের আমলে কিন্তু গড়ে উঠছে, গড়ে তুলেছিল মীর বাকি। মনে প্রত্যেকে মনে রাখবে এটা কে তৈরি করলো? মীর বাকি। তাহলে মীর বাকি কি তৈরি করলো না অযোধ্যা বাবরি মসজিদ। এই হুমায়ুনের সময় তো দেখতে পাচ্ছ স্ক্রিনে ফুটে উঠেছে, এই সমাধির উপর নিচে আলোকপাত আছে, আমি করে দিচ্ছি ভালো করে, প্রচুর কোশ্চেন এখান থেকে দিচ্ছে কিন্তু। যাই হোক, সেই অযোধ্যার বাবরি মসজিদ তৈরি করলো মীর বাকি। এছাড়াও বাবরের আমলে আমরা কি পাবো না গোয়ালিয়রে বিভিন্ন স্থাপত্যগুলো খুব আকবরকে আকৃষ্ট করেছিল। মধ্যপ্রদেশের গোয়ালিয়র, সেই গোয়ালিয়রের স্থাপত্য কিন্তু আকবরকে আকৃষ্ট করেছিল। শুধু গোয়ালিয়র নয়, গোয়ালিয়র বিশেষ করে মানসিংহ এবং বিক্রমজিতের যে ভবন, গোয়ালিয়রের যে মানসিংহ মনে রাখবে এবং বিক্রমজিৎ ভবন ছিল, সেই দুটো ভবন থেকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত হয়েছিল কিন্তু কে না বাবর, মনে রাখবে এটা গোয়ালিয়র। এবং পরিদর্শন করেছে, সেগুলি ছিল তার কাছে সবই আকর্ষণীয়। কে বলছে এটা? বাবর। তাহলে গোয়ালিয়রের স্থাপত্য থেকে অনুপ্রাণিত হয়েছিল কোন মুঘল সম্রাট? উত্তর হবে বাবর। এবং গোয়ালিয়র শুধু নয়, তিনি আগ্রা, গোয়ালিয়রের পাশাপাশি আগ্রা, গোয়ালিয়রের পাশাপাশি ধৌলপুর প্রভৃতি শহর তিনি ভ্রমণ নির্মাণের জন্য প্রচুর স্থপতিকে নিয়োগ করেছিল। মনে রাখবে তিনি আগ্রাতে স্থপতি হিসাবে ছশো আশি জনকে নিয়োগ করেছিল, কারণ তিনি আগ্রাতে বিখ্যাত বিখ্যাত স্থপতিগুলো তার হাত ধরে সৃষ্টি হয়ে গেছিল। পরবর্তীকালে শাহজাহানের আমলে তাজমহল এসছে, আমাদের বিবিকা মকবরা, আস্তে আস্তে করে দেখবো দক্ষিণ ভারতের তাজমহল যেটাকে বলছি আমরা, আবার ইদমাতুল্লাহ সমাধিসৌধ আগ্রাতে, এরকম করে অনেক স্থাপত্য কিন্তু ছড়িয়ে যায় ভারতবর্ষের বুকে। কিন্তু ভারতবর্ষে প্রথম আগ্রাকে স্থাপত্য কেন্দ্র হিসেবে গ্রহণ করেছিল বাবর এবং ছশো আশি জন স্থপতিকে নিয়োগ করেছিল কে? বাবর। এবং তিনি চোদ্দশো একানব্বই জন four one four nine one শ্রমিককে আগ্রা, গোয়ালিয়র, ধৌলপুর নিয়োগ করেছিল। অর্থাৎ তিনি তাহলে চারটি শহরকে আমরা বাঁচতে পারি। গোয়ালিয়র থেকে অনুপ্রাণিত হয়ে গোয়ালিয়র একটা কেন্দ্র চিহ্নিত করেছিল, পরবর্তীকালে আগ্রা এবং ধৌলপুর এবং দিল্লি প্রতিটা শহরে তিনি স্থাপত্য কেন্দ্র হিসাবে গ্রহণ করেছিল। তো আগ্রাতে তিনি নিয়োগ করলো স্থপতি হিসাবে সিক্স এইট জিরো ছশো আশি জনকে, এবং আগ্রা, গোয়ালিয়র, ধৌলপুর নিয়োগ করেছিল নতুন নতুন নির্মাণ, ভবন নির্মাণের ক্ষেত্রে, স্থপতি নির্মাণের ক্ষেত্রে, স্থাপত্য নির্মাণের ক্ষেত্রে চোদ্দশো একানব্বই জনকে। তাই বাবর এত কিছু করার পরেও একটা ধর্মের কাছে খারাপ হয়েছিল, জৈনিজমের কাছে, জৈন ধর্মের কাছে। কারণ এই উর্বার যে এই উর্বার শহরটিতে যে জৈন মূর্তিগুলি ছিল ধ্বংস করে দিয়েছিল, বিশেষ করে পার্শ্বনাথের, বিশেষ করে মহাবীরের মূর্তিগুলোর উপর যে মন্দিরগুলো ছিল উর্বারেতে ধ্বংস করেছিল। তাই জৈন ধর্মাবলম্বী মানুষের কাছে তিনি কিন্তু প্রিয় পাত্র হতে পারেননি। পরবর্তীকালে নিজের ভুল তিনি শুধরেছিলেন মনে রাখবে এটা। আবার দেখো জৈনদের উপর কিন্তু সুলতান হিসেবে মোহাম্মদ বিন তুঘলক কিন্তু যথেষ্ট ভালো ব্যবহার করে রেখেছিলেন, কিন্তু বাবর সেটা রাখতে পারেননি। তাই পার্সি ব্রাউন বলছে মুঘল শিল্প, মুঘল স্থাপত্য শিল্প ভারতীয় স্থাপত্যের গ্রীষ্মকাল অর্থাৎ হট, সবচেয়ে টেম্পার, অর্থাৎ টেম্পারেচার বা প্রচুর জোয়ার, প্রচুর উন্নতির কথা বলছেন পার্সি ব্রাউন অন্তত মুঘল যুগের স্থাপত্য শিল্পে যে শিল্পটা শুরু হয়েছিল কিন্তু বাবর। তো বাবরের পুত্র উত্তরাধিকারী হুমায়ুন সেটাকে ধরে রাখতে পারেনি। হুমায়ুনের ক্ষেত্রে দুটো কথা বলবো, তিনি বাবরের স্থাপত্যগুলো ধরে রাখতে পারেনি ঠিকই, তবে দিল্লিতে তিনি দিনপনাহ এবং শের মন্ডল নামে দুটি শহর নির্মাণ করেছিলেন, মনে রাখবে এটা।
দিন পনাহ নামে একটি শহর, ছোট্ট একটা নগর, এবং শেরমণ্ডল নতুন নির্মাণ শহরে কাজ করেছিল। শেরমণ্ডলের কাজ তিনি শুরু করেছিলেন, শেষ করেছিল শেরশাহ। মনে রাখবে এটা, হুমায়ুনের পতনের পরে পনেরোশো চল্লিশ সালের পরে শেরমণ্ডলের কাজ কিন্তু শেষ করে যাচ্ছে কে না সু শেরশাহ, সুর বংশের শাসকরা, এটা প্রত্যেকে মনে রাখবে। পরবর্তীকালে হিসারের ফতেয়াবাদ, আগ্রা এবং হিসারের যে ফতেয়াবাদ দুটি মসজিদ টিকে আছে হুমায়ুনের কাছ থেকে ভারতবর্ষ শাসন করার অধিকার যারা ছিনিয়ে নিয়েছিল। তাই কি বললাম, হুমায়ুনের আমলে যে দিনপনাহ শেরমণ্ডল গড়ে উঠেছিল, সেই কাজটা শেরমণ্ডল শেষ করছে আহ সুর বংশের শাসক শেরশাহ সুরি। পরবর্তীকালে আমরা দেখেছি যে হুমায়ুনের আমলে গড়ে উঠছে আগ্রা এবং হিসারের ফতেয়াবাদে দুটি মসজিদ। মনে রাখবে এটা, আগ্রা এবং হিসারের ফতেয়াবাদ নামে দুটি মসজিদ এখন আমরা কিছুটা দেখছি হুমায়ুনের আমলে টিকে রয়েছে। তো সবচেয়ে মুঘল যুগের বাবর হুমায়ুনের মধ্যে শ্রেষ্ঠ স্থাপত্য হিসাবে আমরা হুমায়ুনের সমাধিকে রাখতে পারি। হুমায়ুনের সমাধিটা বলে দিই ভালো করে, নির্মাণ করেছিল কোথায় না তার স্ত্রী হাজি বেগম। মনে রাখবে কোথায় করেছে, দিল্লিতে। হুমায়ুনের সমাধি কোথায় অবস্থিত? ভালো প্রশ্ন। মধ্যযুগের হুমায়ুনের আমলের শ্রেষ্ঠ স্থাপত্য বলতে পারি আমরা হুমায়ুনের সমাধি, দিল্লিতে অবস্থিত। নির্মাণ করেছিল হুমায়ুনের স্ত্রী হাজি বেগম, নামটা প্রত্যেকে মনে রাখবে। এবং এই স্থপতি নির্মাণে হাজি বেগম সাহায্য নিয়েছিল পারস্যের অধিবাসী মির্জা গিয়াস। তাহলে সেই সমাধি নির্মাণে, হুমায়ুনের সমাধি নির্মাণে কে এগিয়ে এসেছিল, কে উদ্যোক্তা ছিল? হুমায়ুনের নিজস্ব স্ত্রী হাজি বেগম। হুমায়ুনের এই সমাধি কোথায় অবস্থিত? দিল্লিতে। এবং এই স্থাপত্যটি নির্মাণে প্রধান স্থপতি হিসেবে কাকে বেছে নেওয়া হয়েছিল? তৎকালীন পারস্য অধিবাসী মির্জা গিয়াস। এই হুমায়ুনের সমাধিটা পুরো লাল পাথরের তৈরি হয়েছিল আর গম্বুজটা ছিল সাদা পাথরের। মনে রাখবে এইটা। যেমন ঈদমাতুল্লাহ সমাধিসৌধ বডিটা কিন্তু দেখবে সাদা, ভেতরের সমাধিটা কিন্তু লাল পাথরের তৈরি হয়। ঠিক তেমনি এখানে হুমায়ুনের পুরো ভবনটা কিন্তু লাল পাথরের, গম্বুজগুলো সাদা পাথরের নির্মাণ হয়েছিল। কে তৈরি করলো? মির্জা গিয়াস। উদ্যোক্তা হচ্ছে হাজি বেগম। এই স্থাপত্যকে বলেই দিয়েছে মেঘে তাজমহল অগ্রদূত বলা হয় এবং একজন বিশ্বস্ত বিবির নৈবেদ্য বলা হয়। এখানে বিবি বলতে কে না হাজি বেগমকে বলা হয়েছে, হুমায়ুনের স্ত্রীর কথা বলা হয়েছে। মনে রাখবে এই মতটা কিন্তু দিয়ে যাচ্ছে পার্সি ব্রাউন, একদম ভুল করবে না, পার্সি ব্রাউন কিন্তু এটা মত। এই সমাধিটি তৈরি ক্ষেত্রে অর্থাৎ এই বিবির নৈবেদ্য বা তাজমহল অগ্রদূত যেটা মির্জা গিয়াস তৈরি করলো, এটাকে আমরা কি বলছি না বিহারের নালন্দাতে যে পঞ্চরথ ছিল সেই পঞ্চরথ থেকে অনুপ্রাণিত হয়েই তৈরি হয়েছিল হুমায়ুনের সময় দিল্লিতে। নালন্দা, বিহারের যে বর্তমান নালন্দা, সেই পঞ্চরথ থেকে অনুপ্রাণিত হয়ে তৈরি হয়েছিল হুমায়ুনের সমাধি। প্রত্যেকে এটা মনে রাখবে। আর কি বলবো, আঠারোশো সাতান্ন সালে যখন সিপাহী বিদ্রোহ চলেছিল, যাকে আমরা ন্যাশনাল আপরাইজিং বলছি, যাকে আমরা টেলিগ্রাফ ওয়ার বলছি, সে আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের সময় দুজন মানুষকে গ্রেপ্তার করা হয় এই হুমায়ুনের সমাধির কাছ থেকে। কে? একজন মির্জা গালিব আর একজন ছিলেন দিল্লির তৎকালীন মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ জাফর। কে কে ছিল আরেকবার বলে নি, বাহাদুর শাহ জাফর এবং মির্জা গালিব। এই দুজন কিন্তু মানুষ ওখান থেকে কিন্তু গ্রেপ্তার হয়েছিল, প্রত্যেকে মনে রাখবে।
এটা হ্যাঁ, যাক, আমরা জানি যে হুমায়ুনের সময় তৈরি হয়েছিল নালন্দার পঞ্চরথ দ্বারা অনুপ্রাণিত হয়ে। কে তৈরি করলো আমরা বলে গেছি, মির্জা গিয়াস বেগ। তৈরিতে বড় ভূমিকা নিয়েছিল হুমায়ুনের স্ত্রী হাজি বেগম, মনে রাখবে এটা তোমরা প্রত্যেকেই জানো। এবং আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের সময় দুজন মানুষকে গ্রেপ্তার করা হয়, একজন মির্জা গালিবকে, একজন দ্বিতীয় বাহাদুর শাহ জাফরকে গ্রেপ্তার করা হয়েছিল। কোথা থেকে না এই হুমায়ুনের সমাধির কাছ থেকে। হুমায়ুনের সমাধিতে পাঁচজন মুঘল সম্রাটকে কি করা হয়েছিল? সমাধিস্থ করা হয়েছিল। তারা কারা কারা? জাহান্দার শাহ, ফারুক সিয়র, রফিউদ্দারজ, রফিউদ্দৌলা এবং দ্বিতীয় আলমগীর। মনে রাখবে এটা। আর একবার বলবো, হুমায়ুনের সমাধিকে এই জন্য শ্মশান গৃহ বলা হয়, তৈমুর বংশের শ্মশান গৃহ বলা হয়। এত মানুষকে সমাধি ক্ষেত্রে সমাধিস্থ করা হয়েছিল বা কবর দেওয়া হয়েছিল। জাহান্দার শাহ, ফারুক সিয়ার, রফিউদ দারাজাত, রফিউদ্দৌলা এবং দ্বিতীয় আলমগীর, প্রত্যেককে কিন্তু কোথায় করা হয়েছিল? পাঁচজন মুঘল সম্রাটকে হুমায়ুনের সমাধিতে সমাধিস্থ করা হয়েছিল। পরবর্তীকালে দারাশিকোকে সমাহিত করা হয় ওইখানেতে। তাই হুমায়ুনের সমাধি ক্ষেত্রে কি বলা হয়? তৈমুর বংশের শ্মশান গৃহ। কেন? আমরা জানি বাবর ছিল তৈমুর বংশের, তাই তো? তৈমুর বংশের উত্তরসূরি, তাই না? তো চেঙ্গিস খান তৈমুর লঙ্গেরই বংশধর ছিল। তো তৈমুর বংশের এত মানুষকে এখানে সমাধিস্থ করা হয়, তাই হুমায়ুনের সমাধিকে যেটা দিল্লিতে অবস্থিত তাকে বলা হয় তৈমুর বংশের শ্মশান গৃহ। মনে রাখবে, এই শ্মশান গৃহ বা হুমায়ুনের সমাধি যেটা দিল্লিতে অবস্থিত, এর একটা ফিচার্স বৈশিষ্ট্য দেখতে পাই, বলে দিয়েছি। এই জ্যামিতিক চতুর্ভুজ বা চারবাগের অনুকরণে কিন্তু গড়ে উঠেছিল। জ্যামিতিক চতুর চতুর্ভুজ, প্রত্যেকের নামটা মনে রাখবে, বা চারবাগ আকৃতির বাগানের মাঝখানে হুমায়ুনের সমাধি নির্মিত করা হয়েছিল। তাই জ্যামিতিক চতুর্ভুজ বা চারবাগ আকৃতির বাগানের মাঝখানে তৈরি হয়, একটি বাগানের মাঝখানে তৈরি হয় হুমায়ুনের সমাধি, মনে রাখবে এটা। এবং এই চারবাগ পদ্ধতি নির্মিত প্রথম স্মৃতিস্তম্ভ, প্রত্যেকে মনে রাখবে এটা। চারবাগ পদ্ধতিতে নির্মিত প্রথম স্মৃতিস্তম্ভের নাম কি? হুমায়ুনের সমাধি। এবং হুমায়ুনের সমাধি নির্মিত হয়েছিল জ্যামিতিক চতুর্ভুজ বা চারবাগ স্টাইলে। চারবাগকে ফার্সি কবিতায় কি বলা হয়েছে? স্বর্গ বা বাহিসাত। চারবাগকে কি বলা হয়? স্বর্গ বা বাহিসাত, মনে রাখবে এটা। এবং এতে দুটি গম্বুজ রয়েছে। প্রথম মুঘল সমাধি হিসাবে চিহ্নিত হয়েছে। এই সমাধি একটি সীমানা প্রাচীর দ্বারা ঘেরা রয়েছে, প্রত্যেকে মনে রাখবে। আর আরেকটা আলোর দানি রয়েছে, যেখানে আলো দানি করা যেত, বিভিন্ন স্টাইলে আলো ফেলা যেত। এবং এই বাগানের মাঝখানে একদম পুরো হুমায়ুনের সমাধিটি কিন্তু রয়েছে, প্রত্যেকে মনে রাখবে। তো হুমায়ুনের সমাধিটা একেবারে বাগানের মাঝখানে অবস্থিত। এবং পারসিক প্রভাব, এটাও কিন্তু প্রত্যেকে মনে রাখবে হুমায়ুনের সমাধিটা কিসের প্রভাব পেয়েছিল আমরা? পারসিক প্রভাব পড়েছিল। এবং এই সমাধিটিকে তৈমুর লঙ্গের যে সমরখন্দে সমাধি রয়েছে, বিবি খানুমের সমাধি রয়েছে, সেই তৈমুর লঙ্গের সমাধি বা বিবি খানুমের সমাধি, সেই দুটো সমাধির অনুকরণে কিন্তু গড়ে উঠেছিল হুমায়ুনের সমাধি। তো ভালো করে মনে রাখবে, হুমায়ুনের সমাধি থেকে কিন্তু বেশ কিছু প্রশ্ন দিচ্ছে।
তৈমুর সমাধির অনুকরণে কোনটা, বা নালন্দার পঞ্চরথের অনুকরণে কোনটা, দুটো কিন্তু উত্তরই ভালো করে মনে রাখবে। জ্যামিতিক চতুর্ভুজ বা চার ভাগের মাঝখানে কোনটা, কোন সমাধিতে পাঁচজন মুঘল সম্রাটকে বা কোন সমাধিতে দারাশিকোকে, যিনি উপনিষদের ফার্সি অনুবাদ করেছিল, সমাধিস্থ করা হয়েছিল, বা মির্জা গালিবকে কার সমাধির পাশ থেকে অ্যারেস্ট করা হয়, বা দ্বিতীয় বাহাদুর শাহকে কোথা থেকে গ্রেপ্তার করা হয় ওই হুমায়ুনের সমাধি থেকে। তো আজকে এটুকুই রইলো, ভালো করে তোমরা দেখবে, অনেক অনেক প্রশ্ন এখান থেকে কমন পেতে পারো। বাই।